হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি আমাদের রাতের জন্য কি কি রান্না করি এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আজকে আমি আমাদের রাতের জন্য বানাবো হচ্ছে রুটি, সেমাই আর সরিষা ফুলের বড়া। তো কিভাবে রান্না করি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি অফ ক্যামেরাতে হচ্ছে রুটিগুলো বানায় ফেলছি, তার কারণ হচ্ছে আমার কোনো স্ট্যান্ডও নাই, প্লাস হচ্ছে ভিডিও করে দেওয়ার মতো ওইরকম কেউ নাই, যার জন্য আর কি অফ ক্যামেরাতে রুটিগুলো বানাইতে হয়েছে। আর এদিকে আপনাদের ভাইকে দিয়েছিলাম রুটি ছ্যাঁকার জন্য, কিন্তু ও পুড়ে ফেলছিল। তারপর ভাবলাম যে, তারপর বললাম যে তুমি যাও, আমারটা আমি নিজেই করে নিতে পারবো। তো এখন হচ্ছে আমি সেমাই রান্না করব, কারণ যেহেতু আমি একলা, এর জন্য হচ্ছে আমি এক চুলার মধ্যেই রান্না করি। দুই চুলার মধ্যে রান্না করলে আমি এটা কন্ট্রোল করতে পারি না। তো এখানে হচ্ছে আমি সেমাইটা আগে একটা পাত্রে দিয়ে দিছি, তারপর দুধটা ভালো করে জাল করে তারপর এটাতে আমি হচ্ছে দুধটা দিয়ে দিছি। তো এখন হচ্ছে সরিষা ফুলের বড়া বানাবো। তো সরিষা ফুলগুলো খুব ভালোভাবে হচ্ছে ধুয়ে তারপর খুব কুচি কুচি করে কেটে নিছি। যতটা সম্ভব পারবেন হচ্ছে সরিষা ফুল অনেক ছোটো করে কাটার জন্য, আপনারা চাইলে হচ্ছে বেটেও দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি বড়া বানানোর জন্য যা যা লাগে সব কিছুই নিছি। তো ফার্স্টে নিয়েছি হচ্ছে চালের গুঁড়া, তারপর অল্প একটু নিয়েছি আটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তো এইগুলাই। আর সাথে হচ্ছে আমি লবণ আর জিরার গুঁড়াটাও অ্যাড করছি। আর আপনারা তো জানেন আমি যখন রান্না করি তখন ইবান আমাকে কীরকম একটা প্যারা দেয়, ও সবসময় আমার সাথে থাকে, যখন রান্না করব তখনই আমার কাছে যাবে। তো এখনও ভিডিও এডিট করতেছি, ও আমার কাছে চলে আসছে। তো যাই হোক, ওর ভয়েসটা সবাই ইগনোর করেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ওর ভয়েসটা শুনেন। তো এখন হচ্ছে আমি ডোটা খুব ভালোভাবে গুলে নিতেছি। আর আমি সবটা আপনাদেরকে দেখাইতে পারবো না, তার কারণ ইবান ওই সময় অনেক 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 বেশি বিরক্ত করতেছিল, যার জন্য আমি আর ভিডিও করতে পারতেছিলাম না। এখনও তো ভয়েসে শুনতে পারতেছেন যে ও কীরকম করতেছে। আর আমি চাইলেও আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, যদি কোনো দিন পারি, যদি কোনো দিন ওইভাবে আমার কাছে সময় হয়, সব কিছু থাকে, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে পরে কোনো দিন একদিন সরিষা ফুলের বড়ার বানায় দেখাবো। আর আমার এদিকে হচ্ছে সরিষা ফুল পাওয়া যায় না, তো আমাকে একটা আন্টি এনে দিয়েছিল। তারপর আমি ভাবলাম যে কেননা বড়া বানাই আর ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। তো খুদা হাফিজ।